ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গেমিং করতে চাচ্ছেন, প্রোগ্রামিং এর কাজ করতে চাচ্ছেন, সবকিছু কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন। থ্রি পয়েন্ট টু এইভাবে লেখা, এটা হচ্ছে এডিশনাল দুই বছরের ওয়ারেন্টি যেটা এক্সটেন্ড করা হয়েছে। এই বিলটা কেমন লাগলো কমেন্টস করে দিয়েন। আপনি হইলে এই টাকায় আপনি কিভাবে বিল করতেন এটা একটু কমেন্টস করে দিয়েন। আর কমেন্টস থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখি। আসসালামু আলাইকুম, CREATUS Computer ইউটিউব চ্যানেলে আপনাকে আবারও আমন্ত্রণ নতুন আরো একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এক লক্ষ ছয় হাজার নয়শো টাকায় জিহাদি ভাই নামে এক ভাই তার স্বপ্নের পিসিটা বিল্ড করছে। উনি কি কি কম্পোনেন্ট চুজ করলো, এটার পজিটিভ নেগেটিভ দুইটা সাইড নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করতেছি বর্তমান বাজারে প্রোডাক্টের প্রাইস কেমন চলতেছে এই ভিডিও দেখলে ন্যূনতম একটা ধারণা আপনি পাবেন। আর আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া থাকে, ফোন নাম্বারও দেওয়া থাকে। সম্পূর্ণ ভিডিও দেখেন। ঠিকানা মাল্টিপ্লান সেন্টার, এলিফ্যান্ট রোড, লেফটের সেভেন, সাতশো ছাপ্পান্ন সাতান্ন। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। এখানে আসার পরে দেখলাম এখানে জিহাদ ভাই নামে একটা পিসি বিল্ড করছে। ভাইয়ার কিছু প্রোডাক্ট আছে ওনার নিজের চয়েস, মানে ওনার নিজের পছন্দের প্রোডাক্ট। এখানে একটা গ্রাফিক্স কার্ড আছে সিক্সটিন সিক্সটি সুপার। এই কার্ডটা মানে এখন বর্তমানে একটু ব্যাকডেটেড হয়ে গেছে, বাট কার্ডটা যে খারাপ তা বলবো না। বর্তমান সময় দেখা গেছে এই প্রাইসেই বা এর থেকে একটু প্রাইস বাড়াইলে আপনি অনেক এর থেকে অনেক বেটার কিছু হয়তো পাবেন। তো এখানে যিনি পিসি বিল করছে ওনার চয়েসটাকে বেশি আসলে প্রাধান্য দেওয়া হয়েছে, ওনার পছন্দ দিয়ে পিসিটা বিল করা হয়েছে। হতে পারে উনি যেই কাজ করবে সেই কাজের জন্য এগুলাই ঠিক আছে, এর থেকে বেশি দরকার নাই বা এটা দিয়ে ওনার কাজ হবে। এক লক্ষ ছয় হাজার নয়শো টাকার একটা আইডিয়া দিব, যদিও ওনার কম্পোনেন্ট মানে এইখানে যা দেখতেছেন তার থেকেও বেশি, মানে আরো কিছু কম্পোনেন্ট আছে, লাইক একটা ইউপিএস আছে ওনার, আরো কিবোর্ড মাউস এখনো এখানে আমার দেওয়া হয় নাই। সবকিছু মিলাইলে হয়তো প্রাইসটা আরো বেশি হবে। তবে এক লাখ ছয় হাজার নয়শো টাকায় আপনারা কিবোর্ড মাউস বাদে বাকি সবকিছুরই একটা আইডিয়া পাবেন এই ভিডিওতে। লাইক প্রসেসর উনি যেটা নিছে খুবই বেটার। আর এখানে অনেকেই চাচ্ছেন যে একটা পিসি বিল করবেন seven five double zero F দিয়ে। বর্তমানে কিন্তু এই প্রসেসরটা অনেক বেশি জনপ্রিয় এবং প্রসেসরটা খুবই কি বলবো অলরাউন্ডার টাইপের। যেমন দেখা গেছে আপনি ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গেমিং করতে চাচ্ছেন, প্রোগ্রামিং এর কাজ করতে চাচ্ছেন, সবকিছু কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন। দেখেন প্রসেসর হচ্ছে আপনার seven five double zero F, যেটা রাইজেন সেভেন এর প্রসেসর, ছয় কোর বারো থ্রেডের প্রসেসর হইলো। এই প্রসেসরের ম্যাক্সিমাম স্পিডটা হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো গিগাহার্টজ, যেটার বেস থ্রি পয়েন্ট সেভেন। আর এই প্রসেসরের ক্যাশ হচ্ছে আপনার এল টু এল থ্রি মিলিয়ে বত্রিশ প্লাস ছয় মানে আটত্রিশ এমবি ক্যাশ।
সো গেমিং এর ক্ষেত্রে আপনি কিন্তু এই বিলটা দিয়ে খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। ভাইয়া কার্ড চুজ করছে sixteen sixty super six G B card. আমার মনে আছে এই কার্ডগুলোর জন্য প্যান্ডামিকের জাস্ট পরবর্তী সময়ে মানে মানুষ ডাবল টাকাও পে করছে এই একটা কার্ড কেনার জন্য, সেই তুলনায় প্রাইসটা কম। তবে এটা আমার মনে হয় যে প্রাইসে উনি কিনছে এর থেকে কিছু টাকা বাড়াইলে আরো অনেক বেটার কার্ড আমাদের এখানে আছে। যাই হোক, যার যার পছন্দ মতো পিসি বিল করে কাজ করলেই হইলো। অনেকে তিন লাখ টাকার পিসি বিল করেও কোনো কাজ করতেছে না, আবার তিরিশ হাজার টাকার পিসি বিল করে অনেকে অনেক কিছু করতেছে। সো কাজটা হচ্ছে মেইন, প্রোডাক্টগুলোর দিকে না যাই। এখানে মাদারবোর্ড যেটা ভাইয়া নিছে বি ফাইভ সিক্সটি এম, এটা হচ্ছে গেমিং ওয়াইফাই, আর এটা অফিসিয়াল চ্যানেল অথরাইজ একটা মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি আছে, প্রসেসরেরও ওয়ারেন্টি আছে তিন বছর। আর এই বিলটা একটা নতুন জিনিস দেখলাম, এটা এর আগে আমি মনে হয় দেখি নাই, থ্রি ডি টাইপের একটা কম্পিউটার কেস আছে, কেসটা একটু পরে দেখাবো। তার আগে এই বিলটা আপনার ষোলো জিবি একটা র্যাম ইউজ করা হয়েছে, ছয় হাজার মেগাহার্টজের ডিডিআর ফাইভ এর RAM, sixteen G B single stick, life time warranty সহ। ব্র্যান্ডের নাম হচ্ছে টি ফোর্স ডেল্টা। আর এই বিলটা এসএসডি যেটা নিচে দেখেন ওয়েস্টার্ন ডিজিটালের ব্ল্যাক, এটা ওয়ান টেরাবাইট জেন ফোর এর একটা এসএসডি, এবং এইটা আপনার S N double seven zero মডেলের, এটা অনেক ভালো মানে একটা এসএসডি। প্রাইসটা এগারো হাজার টাকা। আমি বলবো এইখানে চাইলে আপনি কম্প্রোমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে দামটা এক লাখ টাকার নিচে চলে আসতে পারে। এগারো হাজার টাকার কার্ডের জায়গায় যদি আপনি এখানে চার পাঁচ হাজার টাকার মধ্যেও একটা এসএসডি নেন, আপনার কাজ কিন্তু প্রায় সিমিলারই থাকবে। আমার মনে হয় এই বিল্ডের সাথে এখানে একটু বেশি টাকা খরচ করছে, তাও ভাইয়ের পছন্দ যেহেতু ঠিক আছে, বাজেট থাকলে আপনি নেন না, সমস্যা নাই। ওয়ান টেরাবাইট এসএসডি নিছে উনি, এনভিএমই এম ডট টু, একটাই স্টোরেজ, সেকেন্ডারি স্টোরেজ হিসেবে আপনি চাইলে কিন্তু দেখা গেছে আপনি দুইশো ছাপ্পান্ন বা পাঁচশো বারো একটা এসএসডি নিয়ে সাথে একটা সাতা পাঁচশো বা ওয়ান টেরা নিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন এই এগারো হাজার টাকা থেকে আরো কম লাগবে। তো এইটা নিছে উনি, সাথে একটা পাওয়ার সাপ্লাই নিছে কাপ্রাম স্ট্রাইক, এটা হচ্ছে সিএসকে ব্র্যান্ডের এনটেক সিএসকে ফাইভ ফিফটি, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, যদিও এখানে একটু ঘাপলা আছে থ্রি পয়েন্ট টু এইভাবে লেখা। এটা হচ্ছে এডিশনাল দুই বছরের ওয়ারেন্টি যেটা এক্সটেন্ড করা হয়েছে। এটা আসলে ডিটেলস আপনারা আমাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে ওই নাম্বারে ফোন করে ব্যাপারটা ক্লিয়ার হয়ে নেন যে আসলে কিভাবে পাঁচ বছর। আমি যেটা বলতেছিলাম যে গ্রাফিক্স কার্ডটা sixteen sixty super GeForce G T X, এখানে ষোলো ষাট সুপারের কয়েকটা ভেরিয়েন্ট আছে মার্কেটে। এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, কার্ডটার সাইজ একটু বড়, ফ্যানের সাইজটাও বড়। আর পাশে একটা মনিটর আছে দাহুয়া ব্র্যান্ডের বাইশ ইঞ্চি, এটা কিন্তু আপনার ফুল এইচডি এবং হান্ড্রেড হার্জের রিফ্রেশ রেট, আইপিএস প্যানেলের মনিটর। আর দাহুয়া ছাড়াও আমাদের কাছে কিন্তু ভ্যালুটপ বা আরো অন্যান্য ব্র্যান্ডেরও মনিটর আছে। সিমিলার প্রাইসে আপনি তিন বছর ওয়ারেন্টি সহ আরো মিনিমাম তিন চারটা ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে পাবেন। একটা কুলার আছে এজি ফোর হান্ড্রেড, সাথে আপনার একটা অ্যান্টিভাইরাস আছে ভাইয়ার এই বিল্ডের সাথে ইসেটের, যেটা আপনার ইন্টারনেট সিকিউরিটি দিবে ওয়ান ডিভাইসের জন্য এক বছর। খুবই চমৎকার একটা কেস ফার্স্ট প্লেয়ারের। এই কেসটাতে থ্রি ডি টাইপের একটা ডিজাইন আছে, এদিক থেকে তাকাইলে কোনাকুনি বোঝা যাবে খুব ভালোভাবে। এখান থেকে তাকান মনে হবে কি ভিতরে ডেপথটা অনেক বেশি, বাট আসলে এখানে সিম্পল একটা থ্রি ডি গ্লাস দেওয়া হয়েছে সামনে, সাইডে টেম্পার, এবং এটা হোয়াইট কেসটা দেখতেও সুন্দর লাগতেছে। মানে টোটাল পিসিটা বিল করতে খরচ হয়েছে এক লক্ষ ছয় হাজার নয়শো যদি আমি এই প্রোডাক্টগুলাই রাখি। যদিও এখানে ইউপিএস আছে, সাথে কিবোর্ড মাউস আছে, সেগুলো অ্যাড করলে আরো বাড়বে। আমি চাইছি যে এক লাখ পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে যেন একটা আইডিয়া দেওয়া যায় আর কি। সো এই বিলটা কেমন লাগলো কমেন্টস করে দিয়েন। আপনি হইলে এই টাকায় আপনি কিভাবে বিল করতেন এটা একটু কমেন্টস করে দিয়েন। আর কমেন্টস থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখি। যে কোনো একটা পোস্ট এখন সোশ্যাল মিডিয়ায় আমরা দেখলে কিন্তু কমেন্টসে ঢুকি, আগে আমরা কমেন্টস হয়তো দেখতাম না। কেন ঢুকি জানেন? দেখা গেছে একটা পোস্ট দেখলাম, একটা মানুষের ছবি দেখে কেউ একটা কিছু লিখছে, এই লোকটাকে তো আমরা চিনতেছি না, সবাই চিনতেছে, তো উনি কে জানার জন্য কিন্তু আমরা কমেন্টস পড়ি এবং কমেন্টসে কিন্তু আমরা পাই। একটা মুভির কিছু অংশ দেখেন একটা ভিডিওতে দিয়ে দেওয়া, আমি ভিডিওটা দেখা খুব ভালো লাগলো কিন্তু মুভির নাম জানি না, বা কোনো একটা নাটকের অংশ নাম জানি না, তখন কিন্তু আমরা কমেন্টে যাই দেখার জন্য যে এটার নাম কি। সো আপনারা একটু যদি কমেন্টস করে দেন, হয়তো অন্য যারা এই ভিডিওটা দেখবে তারা সেখান থেকে গিয়ে একটু আইডিয়া নিতে পারবে। আমরা এই ভিডিওটা করলাম শুধুমাত্র আপনাদেরকে প্রোডাক্টের প্রাইসের একটা আইডিয়া দেওয়ার জন্য। আপনারা এই ভিডিও থেকে আইডিয়াটা নেবেন প্রোডাক্টের প্রাইসটা কত। আর আপনার প্রোডাক্ট যদি অন্য কোনো পছন্দ থাকে আপনি আসেন, আমাদের কাছে পর্যাপ্ত প্রোডাক্ট আছে। মাল্টিপ্লান সেন্টার লেভেল সেভেন, সাতশো ছাপ্পান্ন সাতান্ন, not only পিসি, আপনি এখান থেকে প্রিন্টার, ল্যাপটপ, যে কোনো IT related product পাবেন। মাল্টিপ্লানে আমাদের এখানে দুইটা আউটলেট আছে, যে পাশেই একটা আছে দেখেন ওই পাশে, আর এই পাশে একটা আছে। সার্ভিস সেন্টারটা হচ্ছে আমাদের এগারো তলা এগারোশো এক। হাসান ব্লগসের ভিডিওগুলো আগে যারা দেখতেন, আমরা তো এখন পিসির ভিডিওগুলো CREATUS Computer এই চ্যানেলে দেই। সো আপনারা সবাই একটু আমাদেরকে সাজেস্ট করবেন যে আমরা কিভাবে ভিডিওগুলো বানালে আরো ভালো হয়। আপনাদের কমেন্টস প্রত্যাশা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।